বিশ্ব যখন উত্তেজনার আগুনে পুড়ছে, তখন ইরান এবং ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান সংঘাত নতুন মাত্রা নিয়েছে। সর্বাত্মক যুদ্ধের দামামা নতুন করে বেজে উঠেছে। ইরানের হিটলিস্টে প্রথম নামটি কার, আর কি ঘটতে যাচ্ছে? গত সাত অক্টোবর ইসরায়েলে হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। কিন্তু এবার নতুন খবর এসেছে। ভারতীয় দৈনিক সংবাদ প্রতিদিনের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান তাদের হিটলিস্টের প্রথমেই রেখেছে নেতানিয়াহুকে, সাথে রয়েছে প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের নামও। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি তালিকার ছবিতে দেখা যাচ্ছে নেতানিয়াহুর নাম শীর্ষে। এই তালিকায় রয়েছে ইসরায়েলের নৌবাহিনী ও বিমান বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের নামও। কিন্তু কি ঘটছে এর পেছনে? গত কয়েক সপ্তাহ ধরে ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত তীব্র হয়েছে, বিশেষ করে হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর। ইরানের হামলার পাল্টা প্রতিশোধ নেয়ার হুমকি দিচ্ছে তেলআবিব। তাহলে কি ইসরায়েল এখন সত্যি সত্যি ইরানের টার্গেটে, এবং এই সংঘাতের পরিণতি কি হতে পারে? বিশেষজ্ঞরা মনে করছেন এই সংঘাত ইরান এবং ইসরায়েলের জন্য একটি নতুন যুগের সূচনা করতে পারে। ইরান একদিকে ইউক্রেনে রাশিয়ার সামরিক সহায়তা প্রদান করছে, অন্যদিকে তাদের প্রতিপক্ষ হিসেবে চিরশত্রু ইসরায়েলকে বেছে নিয়েছে। এই পরিস্থিতি সারা বিশ্বকে কাঁপিয়ে দেওয়ার মতো। ইসরায়েল যখন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার পর হাসান নাসরুল্লাহকে হত্যা করে, তখনই সংঘাতের আগুনে ঘি ঢেলে দেয়। এই সময়ে ইরান হিজবুল্লাহকে হামলা চালানোর জন্য অনুপ্রাণিত করছে, ছক সাজিয়ে দিচ্ছে, যা তেহরান এবং তেলআবিবের মধ্যে যুদ্ধের হুমকি সৃষ্টি করেছে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক শীর্ষ কর্মকর্তা দাবি করেছেন যে আগামী দিনে ইরানের বিরুদ্ধে বড়সড় হামলার জন্য প্রস্তুতি নিতে হবে। তিনি বলেছেন, আমাদের সরকারি ভবনগুলো লক্ষ্য করে হামলা করতে হবে। যদি সত্যিই এ ধরনের হামলা ঘটে, তাহলে যুদ্ধের চিত্র সম্পূর্ণ বদলে যেতে পারে। যুদ্ধের এই অনিশ্চয়তা এবং উত্তেজনা কেবলই কি ইরান ও ইসরায়েলের মধ্যেই সীমাবদ্ধ, নাকি সারা বিশ্বের ভূ রাজনৈতিক পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে? উত্তরটা সময়ের হাতে তোলা। তবে বর্তমানে ইসরায়েলের নেতৃবৃন্দের জন্য সময় এখন খুবই সংকটজনক। নেতানিয়াহু কি এই বিপদের মোকাবেলা করতে পারবেন? কি হবে ইরানের হিট লিস্টে থাকা ইসরায়েলের শীর্ষ নেতাদের? বিশ্ব এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। যুদ্ধের এই অনিশ্চয়তা, কূটনৈতিক দ্বন্দ্ব এবং সংঘাতের পরিবেশ, এটি সবই সারা বিশ্বের কাছে এক ভয়াবহ চিত্র তুলে ধরছে। ইসরায়েল কি আবার একটি নতুন যুদ্ধে